এই আজকে ড্রাগন না খুব লাল হয়েছে বুঝলি, তা হাতে ঢুকে দে।
আরে না, আজ এ ঢুকবে।
না না না, আজকে আমি পারবো না, আজকে আমার এমনিতে হাতে লেগেছে খুব কালকে।
আরে তুই যা।
আরে না, তুই যা।
আরে তুই যা।
আমি যাইতে পারবো না, আজকে তানজি যাবে।
না, আমি যাবো না, তুই যা।
আমি পারবো না রাতি।
তুই যাবি, তুই যা।
আরে আমি পারবো না।
আরে বল তুই। আরে তুই যা।
আরে না, তুই যা।
কি রে, ড্রাগন হইতে মনে আছে চোর ঠিক আছে আজকে।
না, আমি যাবো না, তুই যা।
আমি পারবো না রাতি।
তুই যাবি, তুই যা।
আরে আমি পারবো না।
এই দাঁড়া, এই দাঁড়া, দৌড়বি না, এই দাঁড়া, এই দৌড়বি না, এই দাঁড়া, এখানে আয়, এখানে আয়। দৌড়াস না, এখানে আয়।
আমি পারি না, আর পারি না।
এই তোদের এখানে কাজ কি রে? আমার ড্রাগন পেকে রয়েছে, তোদের ড্রাগন হইতে কি তাই ক। আর ওখান হুকি মারছিস কি জন্য?
চাচা তেমন কিছু না, ওই আর কি একটু আইলাম একসাথে জানে।
হ্যাঁ চাচা, আমি জানি, তা কি বলবো
এই তুই কি জানিস রে? তুই কি বলবি তাই ক, তুই কি জানিস, তুই কি জানিস তাই ক।
নিঃশ্বাসে নাম তোমারে তোমার।
কি দাও ভাইস্তে না, এ ভাইস্তে এমনি আয় শুনে যা।
আচ্ছা কি হয়েছে? আচ্ছা কি হচ্ছে এখানে এত ছেলে কেন? এখানে কি করছো নাকি তোমরা?
আরে ভাইস্তে আর বলিস নে রে, এই ছিলে পিলে জ্বালায় ড্রাগন, এই ড্রাগন তো দেখছি নাকি ধর সব থেকে কি এই সব ছিলে পিলে এই ড্রাগন চুরি করতে এসছি, আর বলছিস সে কথা।
তোমাদের বাড়ি কোনে? এখান কেন? এখানে কি করছো?
চাচা আমাদের বাড়ি হলো ওই পাড়ায়।
তা খোকা, তা তোমরা এখানে কি করছো?
চাচা নতুন বিয়ে করেছি তো, তা এই জন্য একটু ঘুরতে আইলাম মাঠে, আমরা তিন বন্ধু।
তা তুই না নতুন বিয়ে করেছিস মানলাম, তোর এত জায়গা থাকতি তোর আমার ড্রাগনের ভুঁড়ি আলি কেন তুই তাই কর।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে, বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে।
তা বিয়ে করেছি নাই ঠিক আছে, তা কোন পাড়ায় বিয়ে করেছিস? তোর তো আমি এলাকায় কোনোদিন দেখিনি।
চাচা আমাদের বাড়ি ওই পাড়ায়, ওই পাড়ায়।
এই তোদেরকে আমি ওই কথা জিজ্ঞেস করেছি, তোরা বিয়ে করিস কোন এলাকায় তাই ক।
আমরা ওই গ্রামে বিয়ে করেছি।
একবার বলছি তুই বিয়ে করিস, একবার বলছি তোরা বিয়ে করিস, একবার বলছি আমার বাড়ি ওই পাড়ায়, আবার বলছি আমি ওখানে বিয়ে করেছি। তোদের মতলব ডাকি তা তাই কদিনই আগে।
আচ্ছা এইসব বাদ দিন, তা তোরা বিয়ে করছিস, তা তোদের শ্বশুরের নাম কি?
আরে চাচা আমার শ্বশুর মরে গিয়েছে।
ও মরে গিয়েছে, তা তো মরে তো গেছে বুঝলাম, তা তোর শ্বশুরের নামটা কি?
আরে চাচা, আমাদের শ্বশুরের নামই হইলে মরে গিয়েছে।
তা তোর শ্বশুরের নাম নাই মরে গিয়েছে? আমার বাড়িও ওই পাড়ায়, ওর বাড়িও ওই পাড়ায়, তা ওই নামে তো আমি কাউকে চিনি নে।
এই বুঝলাম না, তা তোরা কি তিনজনে কি এক বাড়িতে বিয়ে করেছিস?
আরে না চাচা, আমরা সবাই বিয়ে করবো কেন, ও এ আর আমি বিয়ে করেছি শুধু।
হুমুন্দি কয় কি রে?
टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर।